মুন্সিগঞ্জ আলুর জন্য বিখ্যাত। সেই বিখ্যাত আলু দিয়ে আজকে সন্ধ্যায় নাস্তা বানাবো। মুন্সিগঞ্জের বিখ্যাত আলু দিয়ে আজকে আমি পটেটো ওয়াজেস বানাবো। তো আমি কতগুলো আলু নিয়ে নিলাম, প্রায় ছয়টার মতো। এখন সেগুলো আমি ভালো করে কেটে নেব। আর কাটার পরে দেখেন কুটি কুটি করে সুন্দর করে আমি স্লাইস করে নিয়েছি। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যদি বলা হয় যে মুন্সিগঞ্জ কিসের জন্য বিখ্যাত, সবাই এক কথায় বলবে আলুর জন্য বিখ্যাত। কিন্তু দুঃখের কথা, সে আলুর এখন একেবারেই দাম কমে গেছে, মাত্র দশ টাকা কেজি হয়ে গেছে আলু। তো আলুর দাম কিন্তু এতটাও কম ছিল না, এবার অনেক দাম কমে গিয়েছে। তো যাই হোক, আলুগুলো আমি চার মিনিট সিদ্ধ করে নেব, একেবারে ঘড়ির টাইম ধরে, এক মিনিটও বেশি না। এরপর আমি একটি চালনের মধ্যে আলুগুলো ঢেলে পানিটা ছেঁকে নিয়েছি। এরপর টিস্যু পেপার দিয়ে আলুর উপরে যে পানিগুলো ছিল সেগুলো আমি হচ্ছে মুছে নিয়েছি। আপনারা চাইলে একটি ন্যাকড়া দিয়েও মুছতে পারেন। আর মোছার সময় খুব আস্তে আস্তে কিন্তু মুছতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। আমাদের মুন্সিগঞ্জের মানুষ রান্নার সময় আলুটাই সবচেয়ে বেশি প্রেফার করে, আলু সব কিছুর মধ্যে দিয়ে তারা খেতে পছন্দ করে। এরপর আমি একটি বোলের মধ্যে এখানে ময়দা নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এখন ময়দার সাথে আমি সামান্য পরিমাণ সোডা দিয়ে দিব আমার পরিমাণ মতো। তারপর আমি বেকিং পাউডারটা একটু দিয়ে দিব এক চামচের পরিমাণ, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এখন আমি সব কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি একটু মরিচের গুঁড়াটা দিয়ে দিব কালারের জন্য, একটু ঝাল ঝাল লাগবে। চাইলে শুকনো মরিচের গুঁড়াও দেওয়া যায়, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি মরিচের গুঁড়াটাই দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যার যেমন স্বাদ সে তেমন দিবে। তারপর পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে যাতে ডোটা ভালো মতো তৈরি হয়। এই ডোটা কিন্তু একটু সময় নিয়ে তৈরি করতে হবে যাতে একটু আঠালো আঠালো ভাব হয়, আলুগুলো দেওয়ার পরে যাতে আলুগুলোর সাথে ডোটা ভালোভাবে মিক্স হয়। এই তো দেখেন অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কাটা দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, আমার ভালো লাগে ধনিয়ার স্মেলটা, তো আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি সব কিছুর মধ্যে ধনিয়া পাতা দিয়ে খেতে পছন্দ করি। তো এই তো দেখেন ডোটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি সেই সিদ্ধ করা আলুগুলো কিন্তু এই ডোয়ের মধ্যে দিয়ে দিব। আর চামচ দিয়ে ভালোভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে এটা মিশাতে হবে, হাত দিয়ে যদি করতে যাই সেক্ষেত্রে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। আলুগুলো কিন্তু আমি প্রায় চল্লিশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি, আর বাকিগুলো ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখেন মিশ্রণটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আলু দিয়ে কিন্তু প্রতিদিনের সন্ধ্যায় নাস্তায় খাবারের অনেক আইটেমই তৈরি করা যায়। তারপর আমি একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই পটেটো ওয়াচেস ভাজতে একটু পরিমাণের তুলনায় বেশি তেল দিতে হয়। এরপর দেখেন আমি একটা একটা করে খুব সুন্দরভাবে স্মুথলি গরম তেলের মধ্যে আমি আলুগুলা দিয়ে দিলাম। আর এখন আমি হাতের মাধ্যমে কিন্তু এইগুলা সুন্দর করে একটা একটা করে দিয়ে দিব যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। আর আগুনের তাপটা কিন্তু লোভাবে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
আমি কিন্তু একেবারে অল্প জালেই রান্না করতেছি। যখন আমি আমার বাবার বাড়িতে থাকতাম তখন প্রতিদিন রাত্রে বা সন্ধ্যায় আমার চাচাতো বোনদেরকে নিয়ে কিন্তু যে কোনো একটি আইটেম রান্না করতাম বা পিকনিক টাইপের করতাম বা জোলাবাতি আমরা যেটাকে বলি, ছোটোবেলায় জোলাবাতি খেলতাম। আলু দিয়ে হয়তো বা বোয়া রান্না করতাম বা আলুর দম রান্না করতাম। আসলে শীতের দিনে কিন্তু অনেক আলুর দম খাওয়া হয়। আজকের এই পটেটো ওয়েস্টটা বানাতে গিয়ে আমার মনটা অনেক ভালো লাগতেছে, কেন জানি না। যদি কোনো কিছু বানাতে যাই তো আমার হাজব্যান্ডকে যদি বলি সে অনেক বেশি খুশি হয়, কারণ সে এসব জিনিস অনেক খেতে পছন্দ করে। আমি আবার তেমন একটা পছন্দ করি না, তো মাঝে মধ্যে একসাথে খাই এই আর কি। তো আমার হাজব্যান্ডকে বললাম ফোন দিয়ে, তুমি একটু তাড়াতাড়ি আসো, তুমি আসলে তারপর ভাজবো, কারণ এটা হচ্ছে গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না খেতে। তারপর আমার হাজব্যান্ড এসে দেখতেছে যে আমি ভাজতেছি, সে অনেক খুশি যে একটা আইটেম হচ্ছে নাস্তার জন্য সে পাবে খেতে। তো আমার মূলত কিন্তু হাজব্যান্ডের জন্য এগুলা তৈরি করা সন্ধ্যায় কোনো কিছু বা রাত্রে। এই তো এক কড়াই হয়ে গিয়েছে, আমি প্রায় তিন কড়াইয়ের মতো ভেজেছি, আপনাদের সাথে এক কড়াই আমি শেয়ার করলাম। তো কালারটা কিন্তু অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আর আমি ভাজতেছিলাম, মাঝে মধ্যে দুই একটা পিস খাচ্ছিলাম। টমেটো সস দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে। তো এই তো আমার হাজব্যান্ড টমেটো সস নিয়ে বসেছে, তো এখন তার কাছ থেকে রিভিউ শুনবো কেমন হয়েছে। মন থেকে ফর্মালিটিস বলতে না কেমন হয়েছে?
ভালো হয়েছে, ফর্মালিটি সুন্দর হয়েছে।
সত্যি বলতে গেলে আমার হাজব্যান্ডও বলেছে ভালো হয়েছে, আর আমি নিজেও টেস্ট করেছি, খেয়ে বুঝতে পারলাম যে না আসলে অনেক ভালো হয়েছে। তো thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।